সাউথ শালমারা মানকাচর টোয়েন্টি সিক্স ব্যাটালিয়ন চোমড়া শালী ফিফটিন আগস্ট কত সুন্দর করে মজা করে পালন করছে দেখেন, এত সুন্দর লেগেছে, একেবারে মজা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তারা দেখেন কত সুন্দর প্যারেড করছে, সালামি দিচ্ছে, একেবারে পারফেক্ট লাগছে আজকে হয়তো। তো আমাদের এই পিছপড়া এলাকাত আমরা আজকে গর্বিত যে এদেরকে দেখি আমাদের কিছু ছেলেমেয়েরা যাতে কিছু ভালো মন্দ শিখতে পারে, অনুভব করতে পারে, মজা। তো এদেরকে দেখি যাতে আমার ছেলেমেয়েরা কিছু শিখতে পারে, যাতে আমাদের এই চোমড়াশালী টোয়েন্টি সিক্স ব্যাটালিয়ন এই ক্যাম্পে আমাদের বহুত জায়গার স্টুডেন্ট আসছে এখানে আজকে এই পরিবেশ দেখার জন্য। সেই দেখি আজকে আমি নিজে একটা অনুভব করতে পারতেছি যে আমাদের এই অঞ্চলে এত সুন্দর সালামি দিচ্ছে, প্রেড করছে, কি ধরনের ব্যবহার, কি ধরনের ভাষা জ্ঞান, এদেরকে দেখি হয়তো আমরা শিক্ষা অনুষ্ঠান করতে পারবো বা শিক্ষা অর্জন করতে পারবো। তো পারফেক্টলি আমি একেবারে গর্বিত যে আমাদের এই সাউথ শালমারা মানকাচর সমষ্টি পিছপড়া এলাকাত এত সুন্দর একটা টোয়েন্টি সিক্স ব্যাটালিয়ন ক্যাম্প হওয়ার জন্য আমি একদম প্রাউড ফিল করি, যাতে আমরা আগন্ত দিনত আমাদের এই অঞ্চলের যুবক ছেলেরা যাতে কিছু শিখতে পারে। এখান থেকে আমাদের প্রত্যেকটা বছরে এখন ইন্টারভিউ হয় এখান থেকে। তো আমাদের ছেলেমেয়েরা এখান থেকে বহুত চাকরি পাবে, হয়তো আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আমাদের এই অঞ্চলে আমাদের এই অঞ্চলে বহুত ডেভেলপ হবে। তাদেরকে দেখি এত সুন্দর একটা স্বাধীনতা দিবস উপলক্ষে কনসেল তৈরি করছে, তো মজা লাগছে। আমি দোয়া করি যাতে আগন্ত দিনত আরও এর সব ভালো ডেভেলপ করার চেষ্টা করে, যাতে আমাদের এই অঞ্চলে প্রত্যেকটা স্টুডেন্টরা যাতে এখানে ইনভাইট পায় বা তাদেরকে ডাকা হয়, ভালো লাগে। দেখেন কত স্টুডেন্ট আসছে এখানে, দেখেন এখানে আমাদের এই অঞ্চলের বহুত লোক আসা হয়েছে। দেখেন এখানে রেস খেলা, ঘোড়ার রেস খেলা জিন্দিগিত হয়তো আমরা টিভিতে দেখছি, লাইভেতে দেখছি, হয়তো বহু দূর দূরান্ত দেখছি, কিন্তু আমরা কখনো ঘোড়া খেলা সঠিকভাবে রেস খেলা আমরা কখনো দেখি নাই। তো আজকে আমাদের এই সাউথ শালমারা মানকাচর সমষ্টি টোয়েন্টি সিক্স ব্যাটালিয়ন ক্যাম্প হওয়ার জন্য আজকে এই ঘোড়ার রেস খেলা দেখি আজকে আমি খুব আনন্দিত যে রেস খেলা কীরকম করে হয়। হয়তো বহুত মানুষ জানে না যে রেস খেলা কীরকম করে স্টার্ট করতে হয়। তো আজকে দেখি দেখেন এখানে টোয়েন্টি সিক্স ব্যাটালিয়ন আজকে কত এত সুন্দর করে রেস খেলা দিচ্ছে। তারা আজকে এত রোদের মধ্যে পরিশ্রম করছে, কাদের জন্য পরিশ্রম করছে? হয়তো আমাদের এই অঞ্চলের কিছু লোক দেখেন ঘোড়া কীরকম করে রেস করতে হয় এইসব আমরা হয়তো জানি না, কিন্তু আজকে রেস খেলা যদিও জানি, আমরা গাঁও অঞ্চলে পিছপড়া এলাকাত থাকি, তার জন্য হয়তো আজকে তাদেরকে দেখে আজকে শিখতে পারলাম যে রেস খেলা হয়তো দিলে নিজের একটা ভবিষ্যৎ উজ্জ্বল হব। হয়তো দেখেন এখানে হয়তো কিছু একটা কম্পিটিশন নিলে আজ আমার ভবিষ্যৎ উজ্জ্বল হব। তা আজকে এই টোয়েন্টি সিক্স ব্যাটালিয়ন ক্যাম্প হওয়ার জন্য আজকে বহুত ছেলেমেয়েরা দেখুনই দেখেন কত ছেলেমেয়েরা আসছে, আসে এদের সাথে কনসালটা পার্টিসিপেট করছে, করাতে তারা যে শিক্ষা একটা অনুষ্ঠানত একটা শিক্ষা একটা অনুষ্ঠান করতেছে, তাদের একটা ব্যবহার, ভাষা, জ্ঞান, আচরণ পাচ্ছে। আমি তো খুব গর্বিত, একদম মজা, পারফেক্টলি মজা পেয়েছি আমি। তো আগন্তুক দিনত যাতে এরকম করে আরও বড় বড় হয়। দেখেন এই যে টোটালি ফিল্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই ফিল্ডটাতে আমাদের প্রায় এখানে ইন্টারভিউ হয়। দেখেন কত সুন্দর একটা ফিল্ড তৈরি করা হয়েছে টোয়েন্টি সিক্স ব্যাটালিয়ন চোমড়াশালীতে। এখানে প্রত্যেকটা বছরে ইন্টারভিউ দেওয়া হয়। তো আমরা একটা গর্বী ফিল করি যে আমাদের এই অঞ্চলের যত যুবক যুবক ছেলেরা আছে তারা আজকে এখানে ইন্টারভিউ দিবে। দেখেন এখানে আমাদের এই অঞ্চলে টোয়েন্টি সিক্স ব্যাটালিয়ন ক্যাম্প হওয়ার জন্য তো প্রাউড ফিল করি। তো যাতে আমাদের আগে যখন যুবক ছেলেরা ইন্টারভিউ দিবার জন্য গেছিলো, বহুত দূর দূরতে দেখে গেছিল। আমরা জিওতে পিছপড়া এলাকাত, আজকাল এই পিছপড়া অঞ্চলের লোকের আজকে হয়তো দূর দূরান্তে ইন্টারভিউ দিতে হয় না, আমাদের এই অঞ্চলেই হয়, চোমড়াশালী টোয়েন্টি সিক্স ব্যাটালিয়ন ক্যাম্পেতে হয়। তো খুব একটা গর্বিত ফিল করি। দেখেন কত স্টুডেন্ট, কত ভালো লাগছে। দেখেন পরিবেশটা, দেখেন একেবারে মজা। দেখেন ডিউটি আছে এখানে, প্রত্যেকটা টোয়েন্টি সিক্স ব্যাটালিয়ন এখানে ডিউটি করছে, কেউ খারাপ কাজ করতে পারবে না। দেখেন প্রত্যেকটাই অঞ্চলের যত যুবক স্টুডেন্ট আছে, ছেলেমেয়েরা আছে, সবাই এখানে আসি পার্টিসিপেট আছে। এখানে পরিবেশটা দেখেন কত সুন্দর একটা হয়ে গেছে, একেবারে মজা একটা পরিবেশ হয়ে গেছে, একেবারে মজা, পারফেক্টলি মজা। তো আগন্তুক দিনও যাতে এরকম আরও হয়, তো আমরা দোয়া করি, যাতে আশীর্বাদ করি যাতে এরকম হয়। দেখেন সবাই এখানে পার্টিসিপেট করার জন্য আসছে। দেখেন এখান থেকে আমরা কিছু টোয়েন্টি সিক্স ব্যাটালিয়ন থেকে যাতে আমাদের এই এই পূর্ব অঞ্চলের যুবকেরা যাতে ভবিষ্যৎ অর্জন করতে পারে, এই কামনা করি। দেখেন কত সুন্দর একটা পরিবেশ বানাইছে। হয়তো ডেভেলপ আজকে করতে পারেনি এই জন্যই হয়তো বর্তমান বাংলাদেশে একটা গন্ডগোল চলে আসে। ফিফটিন আগস্ট আমাদের ভারত রক্ষা করতে হবে, তার জন্য ফোর্স, বহুত ফোর্স বেড়ে গেছে ডিউটি করার জন্য। হয়তো আজকে তারা ডেকোরেশন করতে পারেনি ভালো করি, তো আমি অলরেডি শুনেছিলাম তার জন্য। তো ভিডিওটা প্লিজ সবাই শেয়ার করে দেবেন, যাতে আমাদের এরকম কি পরিবেশ আরও আগন্তুক থাকি যায়।